bnp আইলে আরো খারাপ হবে দেশ। আমি বললাম না এক চোর গেছে আরেক চোর আইতাছে, তো লাভটা কি হয়েছে? গুয়ের এই পিঠো গন্ধ, এই পিঠো গন্ধ, বালাকারে ঘুম আমরা। আমি মনে করি ভোটের মার আমি চুদি ভোটই দিব না কোনো খানকের বলারে। যদি আমার ডাকিয়া কুটি বাসা হনে ভোটই কোন খানকের বলারে দিব না আমি।
আমরা তো বলি awamileague থাকাকালে ভালোই আছিলাম, এখন একটু নাইলে একটু কষ্টই আছে। awamileague সরকার থাকতে অনেক কিছুই ভালোই পেয়েছি।
এখন আমরা যদি বলতে চাই তাহলে আমরা awamileague-এর টাইমে ভালো ছিলাম। আবার যদি বলি যে সহিংসতা দরকার নেই, তাহলে এখন ভালো ভালো আছি বর্তমান অবস্থা।
এখন দেশে এটা জামাত ইসলামী আসলে মনে করি সবচেয়ে ভালো হবে।
বাংলাদেশে তো অন্তর্ভুক্তি সরকার অত বছর তার কোনো সিস্টেম নাই।
কি বলবো বাবা, এটি বললে লাভ নেই। দেশের মতামত, দেশের অবস্থা বেশি ভালো না।
আপনার মতামত জানান দেশের অবস্থা।
দেশ এখন যার নামে চলে গেছে, দেশ এখন দেশ নাই।
আপনার কেন মনে হচ্ছে জাহান্নামে চলে গেছে?
যার নামে হবে না। আগে মানুষে ব্যবসা করে খাইতে পারছে, এখন ব্যবসা করে খাইতে পারে না তো, ব্যবসায়ী তো নাই, ব্যবসায়ী তো নাই। যে দোকানে 1000-1200 টাকা দোকানদারি করছি, এই 1000-1200 টাকা দোকানদারি করে মাইয়া মানুষ করতে পারছে, আর এখন তো মাইয়ার দূরের কথা, নিজেরই চলতে পারি না। এটা আর কি বলবো আমাদের দেশের। দেখতেছি তো এক সরকার গেছে চুরি করে, আরেক সরকার আইতেছে, হ্যাঁ চোর, পালাকারে ঘুমাম।
যে
দেশটারে জাহান নামে পাঠাইছে ৭১-এর না, হারাই ছাত্ররা জাহান নামে পাঠাইছে দেশটারে। আমি তো এখনো কইছি দেশটারে জাহান নামে পাঠাই দিছে ছাত্ররা আরো। এটি কয়ে লাভ নেই রে বাবা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল আসলে আপনি
আরে কোনো দলই নেই। আমি মনে করি ভোটের মার আমি চুদি ভোটই দিব না কোনো খানকের বলারে। যদি আমার ডাকিয়া কুটি বাসা হনে ভোটই কোন খানকের বলারে দিব না আমি। ভোট দিছে একবার ৭১-এ, আর কোনো হালার ভিতরে ভোট দিব না। ভোটের আইডেন্টি কার্ড হয়েছে, যেটা পরিচয়পত্র পাইছি তো, আর কোনো হালার ভোটে দেওয়ার দরকার নাই। আমার ভোটটা হারিয়ে দিব, তা আমি কষ্ট করে যাবো গেলে ভোট দিবার লিগা।
এই যে জাতীয় পার্টির সভাপতি মহাসচিবের বাড়িতে দুর্বৃত্তকারীরা আগুন দিয়ে পুড়িয়ে দিল, এই বিষয়টা কি বলবেন?
এইটা তো কয়দিন একদিন পর পরই একদিন হ্যারে ধরে, কালকে হ্যারে ধরে, দইটা তো দেশটা আর যার নামে পাঠিয়ে দিতেছে ওরা। এটা তো হ্যাগো একটা ব্যবসা হয়ে গেছে, এটা বাড়িঘর ভাঙা লুটপাট করা হ্যাগো ব্যবসা হয়ে গেছে এটা। bnp আইলে আরো খারাপ হবে দেশ। আমি বললাম না এক চোর গেছে আরেক চোর আইতাছে, তো লাভটা কি হয়েছে? গুয়ের এই পিঠো গন্ধ, এই পিঠো গন্ধ, বালাকারে ঘুম আমরা।
এখন দেশে এটা জামাত ইসলামী আসলে মনে করি সবচেয়ে ভালো হবে। আমরা সবাই দোয়া করি যাতে জামাতই আসুক। এখন যে দলে আসুক সে দলেই, কিন্তু অন্য কোনো দল আসলে হয়তো দেখা গেছে এরা কি কি করবে না করবে তা আমরা জানি না, কিন্তু সবচেয়ে ভালো হবে জামাত ইসলাম আসলে। আমরা তো বলি awamileague থাকাকালে ভালোই আছিলাম, এখন একটু নাইলে একটু কষ্টই আছে। awamileague সরকার থাকতে অনেক কিছুই ভালোই পেয়েছি, সব দিক দিয়েই সুবিধা পেয়েছি আমরা। কিন্তু
জাতীয় সংসদ নির্বাচনে কোন দল আসলে আপনার ভালো লাগবে?
আমরা মনে করি যে এখন বর্তমানে জামাত ইসলাম আসলে ভালো মনে করি।
বাংলাদেশের বর্তমান যেই অবস্থা, ওই অনুযায়ী বাংলাদেশের একটা সরকার দরকার আছে। আর ডক্টর ইউনূস যদি, উনি ভালো কাজ করছে, কিন্তু বাংলাদেশের সরকার যে কোনো লেনদেনে অন্য সব বিশ্বের মধ্যে লেনদেনের জন্য দরকার আছে, সেই জন্য bnp চাক আর জামায়াত চাক, এটা নির্বাচন যে কোনোভাবে দিয়ে দেওয়া উচিত। এই হলো আমার কথা।
আমরা দেখতে পেলাম।
না, এইগুলো তো রাজনীতি না, এগুলো তো সহিংসতা। এই সহিংসতা আমাদের ছাড়তে হবে। দেশের যে ডিসিপ্লিনটা, এটা বজায় রাখতে হবে। এবং বর্তমান বাংলাদেশের ভিতর যে অন্তর্বর্তী যে সরকার, সেগুলো নয়, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে। আমরা যদি এখন রাজনীতি যদি করতে চাই, তাহলে সব কিছু ভালোর জন্য করতে হবে। মারামারি করে, ঘর পুড়িয়ে, মানুষ পুড়িয়ে, মানুষ কেটে, এগুলো রাজনীতি করা যাবে না। এখন আমরা যদি বলতে চাই, তাহলে আমরা আওয়ামী লীগের টাইমে ভালো ছিলাম। আবার যদি বলি যে সহিংসতা দরকার নেই, তাহলে এখন ভালো ভালো আছি বর্তমান অবস্থা।
বাংলাদেশে তো অন্তর্ভুক্তি সরকার অত বছর তার কোনো সিস্টেম নাই এই দেশে, তাই তারা এটা চাইতেছে সরকারে উচ্চ বছর সবাই চাইতেছে নির্বাচন অংশগ্রহণ হলো, সব দলে চাইতেছে, খালি bnp চাইতেছে তা না, সবাই চাইতেছে। ওইটা তো আপনার সন্ত্রাসী হামলা, এটা তো স্বৈরাচার যদি জাতীয় পার্টি হয় তো স্বৈরাচার আরো দল হইতে পারে, অংশগ্রহণ তো সবাই করেছে, কম বেশি সবাই অংশগ্রহণ করছে, bnp করে নাই।